যে বাংলাদেশ এগিয়ে চলছে দুর্বার গতিতে নবদিগন্তে, বাংলাদেশকে দাবিয়ে রাখার ক্ষমতা পৃথিবীর কারণেই। যে আলহামদুলিল্লাহ, আসলে এই এটা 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 কথা বলে শেষ করা যাবে না, কিংবা এই অনুভূতি প্রকাশ করার মতো নয়, কারণ এমনই একটি বিষয়, এটা অনেক পবিত্র দায়িত্ব। যে পবিত্র দায়িত্বটা সংসদ সদস্য হওয়ার চাইতে দায়িত্বটা পালন করা বড় কঠিন। আর সেই কাজটা করতে পারলেই আমি মনে করি আমার আত্মতৃপ্তি আসবে যে আমি একটা মাননীয় প্রধানমন্ত্রী আমাকে একটা পবিত্র দায়িত্ব দিয়েছেন, মানুষের সেবা করার সুযোগ করে দিয়েছেন, সেই যে মানুষের সেবার মধ্যে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যদি আমি খুশি করতে পারি, এটাই আমার প্রাপ্তি। আমি মনে করি যে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে একটা বড় চ্যালেঞ্জ হলো যে যেহেতু আমরা যুব সমাজ, আমাদের আমরা ছাত্র সমাজ, আমাদের পুত পবিত্র দায়িত্ব যে আমরা বিপদগামী না হয়ে যাই, ভালো পথে চলি, দেশ ও জাতির কল্যাণে নিজের মেধাকে কাজে লাগাই, আমরা যেন নেশায় আসক্ত হয়ে নিজের মেধাশক্তিকে নষ্ট না করে ফেলি। যেহেতু আমাদের উপরেই, মানে নতুন প্রজন্মের উপরেই ভবিষ্যৎ বাংলাদেশ, যেটা বঙ্গবন্ধুর কন্যা বারবারই বলে থাকেন যে বাংলাদেশ এগিয়ে চলছে দুর্বার গতিতে নবদিগন্তে, বাংলাদেশকে দাবিয়ে রাখার ক্ষমতা পৃথিবীর কারণেই। কিন্তু বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ যদি মেধাশক্তি হারিয়ে ফেলে, তাহলে বাংলাদেশের হাল কে ধরবে? তো সেই জায়গা থেকে আমরা পরিষ্কারই বলতে চাই, আমাদের নতুন প্রজন্মকে আমরা ভালো পথে রাখতে চাই, সুপথে রাখতে চাই এবং দক্ষ বাংলাদেশ গড়ার কারিগর হিসেবে গড়ে তুলতে চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।